আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো জাকারিয়া এবং বিবি এলিজাবেথের ঘটে যাওয়া কিছু ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। জাকারিয়া এবং বিবি এলিজাবেথ এক বিশেষ স্বামী স্ত্রী ছিলেন, যারা জেরুজালেমে বাস করতেন। তারা উভয়ই আল্লাহকে ভালোবাসতেন এবং তার বাধ্য ছিলেন। অনেক বছর ধরে তারা আল্লাহর কাছে একটি সন্তানের জন্য মোনাজাত করে এসেছিলেন, কিন্তু তথাপি তাদের কোনো সন্তান হয়নি। জাকারিয়া ছিলেন এবাদতখানার ইমাম। তার কাজ ছিল পবিত্র স্থানে সুগন্ধি ধূপ জ্বালানো। এই সময় লোকেরা বাইরে বসে মোনাজাত করত এবং তার দোয়া লাভের আশায় অপেক্ষা করত। একদিন জিব্রাইল ফেরেশতা এবাদতখানায় আসলেন। জাকারিয়া তখন কোরবানগাহের ডান পাশে ফেরেশতাদেরকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তখন তিনি ভয় পেলেন। জিব্রাইল বললেন, ভয় করো না, আল্লাহ তোমার মোনাজাত শুনেছেন। তোমার স্ত্রীর এক সন্তান হবে এবং তুমি তার নাম রাখবে ইয়াহিয়া। তার জন্মে তোমাদের অনেক আনন্দ হবে, অন্যের উল্লাস প্রকাশ করবে। জিব্রাইল আরও বলেন, ইয়াহিয়া অবশ্যই মদ পান করবেন না। আল্লাহর দৃষ্টিতে তিনি মহান হবেন। ইলিয়াসের রূহ ও শক্তি তার মধ্যে অবস্থান করবে। ইয়াহিয়া কঠিন অন্তরমনা লোকদের হৃদয় শিশুর মতো কোমল করবেন। তিনি অবাধ্যদের মনকে জ্ঞান এবং সত্য বিশ্বাসের পথে ফেরাবেন। সন্দেহর ভরে জাকারিয়া জিজ্ঞেস করল, এ কেমন করে হবে? কি চিহ্ন দেখে আমি বুঝতে পারবো যে এটা সত্য? আমি ও আমার স্ত্রী দুজনেই সন্তান গ্রহণ করার মতো বয়স নেই। ফেরেশতা উত্তর দিলেন, আমার নাম জিব্রাইল। আমি আল্লাহর সামনে তার আদেশ পালন করার জন্য দাঁড়িয়ে থাকি। যেহেতু তুমি আমাকে বিশ্বাস করনি, সেহেতু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তুমি কথা বলতে পারবে না। আমার কথাগুলো সঠিক সময় পূর্ণ হবে। এদিকে বাইরের লোক জাকারিয়ার জন্য অপেক্ষা করছিল। তিনি কেন এত দেরি করছিলেন তা দেখে লোকেরা ভাবতে লাগল। যখন অবশেষে বেরিয়ে আসলেন, তখন তিনি লোকদের দোয়া করতে পারেননি। তিনি মোটেই কথা বলতে পারেননি, কিন্তু তার ইশারা দেখে লোকরা বুঝতে পারল যে তিনি কোন দর্শন দেখাচ্ছেন। যখন ছেলেটি জন্ম হলো, তখন সবাই ভাবল যে তার নাম পিতার নাম অনুসারেই হবে। কিন্তু জাকারিয়া সবাইকে অবাক করে দিয়ে একটি কাগজে লিখলেন, তার নাম হবে ইয়াহিয়া। সাথে সাথেই জাকারিয়া কথা বলতে শুরু করলেন। পাক রূহে পূর্ণতা হয়ে তিনি কথা বলতে থাকলেন এবং আল্লাহর প্রশংসা করতে লাগলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।